শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা দেখলে বুঝতেই পারছো আমি কী কাটছি। এখন সবজি কাটতে বসে পড়েছি, এখন গাজরটা কেটে নিচ্ছি রাতের জন্য। এটা গাজরগুলো কি বলতো শুকিয়ে গেছে, আমাদের ঈশার জন্মদিনের দিন আনা হয়েছিল, এটা 4-5টার মতো ছিল, আর লোক কিছু করা হয়নি বলে শুকিয়ে এই হয়ে গেছে। এর জন্য এটা হলো আবার ই করা হবে, আজকে খিচুড়ির মধ্যে দেওয়া হবে, এর জন্য কেটে নিচ্ছি গাজরটা। আর হচ্ছে গিয়ে দেখি কালকের জন্য কি কাটি, কালকে এখন কি করব না করব সেটাই চিন্তা করছি। কেননা কালকে কত তিনজনের জন্যই করব না সবার জন্য করব। সকালের খাবারটা তো সবার জন্যই করতে হবে, দুপুরের খাবারটা এখন সবার জন্য করব নাকি সেটাই ভাবছি। কেননা কালকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, একটা জায়গায় বলতে যে আমার ননদের বাড়ি নিমন্ত্রণ আছে রান্না পুজোর, এর জন্য হচ্ছে গিয়ে ওখানে যেতে বলেছে। এখন যদি খুব বৃষ্টি হয় তাহলে যাব না, আর যদি বৃষ্টি না হয় তাহলে যাওয়ার চান্স আছে। এখন বৃষ্টির কথা তো বলা যায় না, আর এখন তো হলো মানে বৃষ্টি হলো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। কিন্তু আজকে হলো ঝিরিঝিরি পড়েছে, তারপরে এমন মেঘ করে এসছে মনে হচ্ছিলো যে পুরো মানে কালো করে এসেছিলো, মনে হচ্ছিলো প্রচুর বৃষ্টি হবে। এবার আজকে আর বৃষ্টি অতটা হয়নি, কিন্তু কালকের আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। তোমাদের তো দেখিয়েছি প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো জল জমে গেছে। আর সব জায়গায় তো দেখতেই পাচ্ছি, খবরে দেখতে পাচ্ছি, সব জায়গায় দেখতে পাচ্ছি যে মানে রাস্তা ভেঙে যাচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, ব্রিজ টিজ এর ইগুলো ভেঙে যাচ্ছে, ভেঙে জল ই হয়ে যাচ্ছে। এই দেখো তোমরা কেউ বলো কাঁচা ম্যাগি খাও, এই দেখো আরেকজন কাঁচা ম্যাগি খাচ্ছে। ছি, এবার রাখ না, ভালো লাগে তোর কাঁচা ম্যাগি খেতে? ও আর এই দেখো ওর মা হচ্ছে কি হলো মুড়ি চিনি আর ছাতু দিয়েছে মনে হয়, ওটা না খেয়ে ও ম্যাগি খাচ্ছে।
পেটে ব্যথা করবে দে।
ওই দেখো দেবে না, এমন বদমাইশ।
ঘরে একটা জিনিস আছে, দেবো না কিন্তু।
দিবি না, আমাকে দিবি
না, তোকে দিয়ে যাই, দিয়ে দেবো।
দে, আমি ফোন দিচ্ছি তুই হলো খা।
জিনিস আছে, দেবো না, জেঠিকে দিয়ে দেবো।
আর এই দেখো সবজি একটুখানি কেটেছি, আর এই যে এবার শাকটা কাটবো।
খাবি সে জিনিসটা? ও, কালকে আখি দিদি বাড়ি যাবি তো? যাবি তো? রিয়ান দাদা আসবে ওখানে, যাবি তো? যাবি? দুষ্টুমি করবি না তো? অনেক লোক আসবে ওদের বাড়িতে।
ও বাবা, ও আবার বড় ভদ্র মেয়ে আমাদের, গান নাচায়, বাবার মতন গান নাচায়। খাবি তো? ফোন দেবো?
নাও চিবাও চিবাও।
আমার সবজি কাটা হয়ে গেছে, সবজি কেটে ধুয়ে টুয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই দেখো ধুয়ে রেখে দিয়েছি এখানে। এই দেখো আলু আছে, তারপরে হলো উচ্ছে আছে আর ঝিঙে আছে। মাছ করবো বলে যে বাদ দিয়ে দেখাচ্ছি। এই যে মাছের আলু একসঙ্গে সব কেটে নিয়েছি, ভাজার আলু আর মাছের আলু সব একসঙ্গে কেটে নিয়েছি, জানো না তো, মানে একসঙ্গে কেটে নিয়েছি কি এক জায়গায় রেখেছি কেটে। আর এই যে শাক ধুয়ে নিয়েছি। আর হচ্ছে কি হলো আজকে খিচুড়ি হবে বলে, কি হয়েছে, খিচুড়ি হবে বলে দেখো আদা লঙ্কা টমেটো এখানে কেটে নিয়েছি। আর এটা হলো গোলা রুটি করবো বলে একটু আদা কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এই যে ময়দা নিয়ে নিয়েছি। আর খিচুড়ির জন্য গাজর আর আলু আছে। আর এই যে এ বাবা, এর মধ্যে কে এগুলো দেয়? ও এত দুষ্টু হয়ে গেছে এখন বলার মতো না, জানো না তো, খুব দুষ্টুমি করে, বদমাশ হয়ে গেছে আমাদের, বদমাশ মেয়ে আমাদের। তোমাদের বাড়িতে এমন আছে বদমাশ মেয়ে? আমাদের একে দিয়ে আর আমাদের বড়টাকে দিয়ে সারাদিন মানে যদি বাড়ি থাকে কেটে যায়, মানে কি বলবো, দুজনে দুষ্টু করে, দুষ্টু দুষ্টু করতে করতে সময় দিন থেকে রাত, রাত থেকে দিন হয়ে যায়, বোঝা যায় না কোথার থেকে দিন যাচ্ছে আর কোথা থেকে রাত হয়ে যাচ্ছে। রাতে যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ জ্বালিয়ে যাবে ওই যে ও। আর আমাদেরটা তো আঁকা নিয়ে ব্যস্ত থাকবে কিংবা ওর পেছনে লেগে থাকবে, এই করবে। আবার উঠানে যাচ্ছ তুমি, এদিকে আসো বসো। এই দেখো ওর মা অর্ধেক খাইয়ে চলে গেছে, আমি খাইয়েছি একটুখানি। আর এর মধ্যে আবার এলো এই যে ম্যাঙ্গোটা ইটা এখানে দিয়ে দিয়েছে মুড়ির মধ্যে। এখন আমি গোলা রুটিটা করি, কেননা মেয়ে পড়তে গেছে, ও এসে খাবে, ওর খিদে পেয়ে যাবে, এর জন্য আগে এটা করি, তারপরে হচ্ছে কি খিচুড়ি রান্নাটা করব। রান্না খিচুড়ি বসিয়ে দেবো পরে। এদিকে দাও, আমাকে দাও, ওইদিকে হলো ঈশা হলো নষ্ট করবে বদমাশটা।
এই তো এগুলো সকালবেলায়
হ্যাঁ নিয়ে ফ্রিজে নিয়ে রেখে দাও তো।
ওই যে তোমাকে খাওয়া যাবে না।
হ্যাঁ রে বাবা, না খেয়ে যাবো নাকি?
হুম,
না খেয়ে যাবো নাকি?
না দোকান ওখানে খাবে না।
সকালে তো খেয়ে যাব।
হ্যাঁ, টিফিনে তো খাওয়া যাবে।
আর তুমি যাবে না
না, আমি যাবো না।
তোমার বোনের বাড়ি? তুমি যাবে না বোনের বাড়ি কি ননদের? ননদ বলতে গেলেই বোনের মেয়ের বাড়ি যাব।
এ দেখো, এবার ময়দাটাকে মেখে নিচ্ছি, একটু ভালো করে মেখে নেব ময়দাটাকে। বন্ধুরা, আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর ময়দাটা গোলানো হয়ে গেছে। গোলা রুটি করবো বলে ছোটো হাতাটা কোথায়? দেখো ছোটো হাতাটা এখানে নেই, সবসময় এখানে রাখা হয়, কিন্তু আজকে এখানে পাওয়া যাচ্ছে না। আর এর মধ্যে এখন তেলটা দিয়ে দিই। কী বলতো, এটা গোল হাতা হলে না সব থেকে ভালো হয় বেশি, আর এটা ছড়ানো হাতা না। এখানে নামিয়ে রাখি, কেননা বাই চান্স যদি পড়ে যায়।
তোদের ওখান থেকে গাড়ি ঘোড়া দিয়েছে না, কেউই আসতে চাইছে না চুঁচুড়া থেকে। এই চুঁচুড়ায় হাসপাতালে কেউ আসতে চাইছে না। আমাকে এখান থেকে আবার এসে সেই নার্সিংহোমে ভর্তি করেছে।
দেখো বাবারটা আর মারটা হয়ে গেছে, আরেকটা বসিয়ে দিয়েছি। হোক আস্তে আস্তে, জালটা হালকা করে দিয়েছি, পুরো আস্তে করে দিয়েছি দেখো। আর এইটা আছে করার বাকি এখনো। চলো মাকে আর বাবাকে দিয়ে আসি। গরম দেখতে পেলে মা বাবারটা দিয়ে এসেছি। আর এই যে এখানে একটা হয়ে গেছে, এই যে আরেকটা হচ্ছে এখন। এবার হলো চালটা একটু ভিজিয়ে রাখি। কি বলো? এই দেখো বন্ধুরা, আমি এখন আদাটা কুড়ে নেবো এই ছোটো এটা দিয়ে, কুড়ানি দিয়ে এখানেই কুড়ে নেবো। আর এখানে তো পরিষ্কারই থাকে আমাদের। আর খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে চালটা দিয়ে দিয়েছি, কেন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমাদের ঈশা এদিক থেকে ওদিক করছে আর ওদিক থেকে এদিক করছে, জানো না তো। এখন হলো সুমনাদের ঘরে গেছে, এর জন্য রান্নাঘরটা এখন একটু শান্ত আছে। ঈশা সুমনাদের ঘরে।
বাবা ওখানে গিয়ে সবাই শাসন করছে যে পড়তে বস, তুই পড়তে বস, বই নিয়ে আয়, আমি পড়াবো। ঈশা তুই বই নিয়ে আয়, আমি পড়াবো। এই দেখো আদাটা কুড়া হয়ে গেছে, এখানে রেখে দিলাম, পরে খিচুড়িতে দেবো। হ্যাঁ তুই আমাদের ঘরে? ও তো সুমনাদের ঘরে, আমি জানি তো, আমি জানি তো তুমি সুমনাদের ঘরে আছো। থাকো, দুষ্টু করবে না। এই দেখো এবার এগুলো দিয়ে দেবো, আলু আর গাজর।
বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে, আর এই যে ঈশার গরম জল হয়ে গেছে, আর এই যে দুপুরে ভাত ছিল, ভাতটা নামিয়ে নিয়েছি, আর এই যে ঈশার সোয়াবিন আলুর তরকারিটাও গরম করে নিয়েছি। আমি রান্নাঘরেতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে তার আগে গিয়েছি রান্নাঘরের থেকে বেরিয়ে গিয়েছি হলো একটা দোকানে গিয়েছিলাম, দোকানেতে এসেছি, এসে তারপরে হচ্ছে কি মেয়েকে পড়াতে বসিয়েছিলাম, মেয়ে পড়েছে, অল্প পড়েছে, পড়ে টোড়ে ফাঁকি বাস হলে যা হয় ও ওই ঘরেতে ওই ঘরে চলে গেছে, কাকির ঘরে যাও না তো, কাকির ঘরেও যায়নি, কিন্তু হলো কি করছিল, কোথায় গেছিলি তুই? ও পটি গেছিলো। হলো ওর হলো পড়তে বসলেই ওর মানে বাথরুম পাবে কিংবা পটি পাবে, এই জিনিসটা ওর হলো আছে, জানো না তো। আর হচ্ছে হলো এখন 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 বাজে 11:10 বাজে, তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। ছোট্ট একটা ভিডিও হবে, পুরো ছোট্ট একটা ভিডিও হবে পুরো। আর কদিন ধরে আমি ছোটোই ভিডিও মানে করছি, লং অত বড় ভিডিও করছি না, যেটুখানি পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, কি বলো তো, বিশেষ করে আমার না মনেই থাকছে না যে আমি ভিডিও করছি, যে ওটা আমার মনে থাকছে না, জানো না তো। আর পরে মনে পড়ছে, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কিছু কথা বলছি, আর কি করব। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে কি এই দেখো বললাম পড়তে বস, ও এখানে টান টান হয়ে শুয়ে পড়েছে। আর আমি বালিশ পেতে নিয়েছি, এবার শুধু বিছানাটা ঝেড়ে নেব, জানো না তো। আর হাত ব্যথা করে কি, এই পড়তে বস। আবার বিজ্ঞানে দেখো বই নিয়ে বসছিল, পেন্সিল পড়ে গেল, বিজ্ঞান নিয়ে বসছিল, স্কুলে লেখা দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে, বই উড়ে যাচ্ছে ফ্যানের ইসে। আর এখানে এসে তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তারপরে এই দেখো বাইরে মেলে দিয়েছি। কেন বলো তো, এগুলো আজকে দুপুরে কেচেছি, হলো জল ঝরেনি, মেঘলা ওয়েদার ছিল আর জলগুলো ঝরেনি। এখন কি করবো, এর জন্য বিকালের দিকে তুলে তারপরে সাইকেলের উপরে রেখে দিয়েছিলাম। তারপরে রান্না করে এসে তারপর বললাম তো দোকানে গেছি, দোকানের থেকে এসে তারপরে জামা কাপড়গুলো নেড়ে দিয়ে তারপরে মেয়েকে পড়াতে বসছিলাম।
এখন আমাদের খাওয়া এখনও একটু দেরি আছে, এখন 11টা 10 হয়েছে, পরে আমরা খাবো। তাও 11:30 বাজবে আমাদের খেতে খেতে, জানো না তো আমাদের এরকমই হয় এত। এই দেখো এখন মানে বিছানাটা এবার ঝেড়ে নেবো, ঝাঁটাটা এখানে নিয়ে নিয়েছি, আর বালিশ তো তুমি দেখালাম পেতে নিয়েছি। এবার শুধু একটু নোংরাগুলো কোনোরকম ঝেড়ে নেবো, আর জানালাটা দিয়ে নিই। ফ্যানটা অফ করে দে। ফ্যানটা দিয়ে।